চাঁদমনি দাস ফুটবল কোচিং সেন্টার ক্যানিং স্টেডিয়ামে যে ক্যানিং এমএলএ কাপ হয় যেই মাঠে, সেই মাঠে কিন্তু শেখানো হয় বাচ্চাদের। তো বারো বছরের নিচেই যেসব বাচ্চারা তাদের সুন্দরভাবে শেখানো শেখানো হয়। কেউ চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো। চাঁদমনি দাস ফুটবল কোচিং সেন্টার ক্যানিং স্টেডিয়ামে বহু জায়গায় কিন্তু সে কোচিং সেন্টার রয়েছে, কিন্তু এই যে সুযোগটা এটা কিন্তু সব জায়গায় নেই। কারণ যে এমএলএ কাপ যে মাঠে হয় সেই মাঠে কোচিং সেন্টারে শেখানো হয়, এটা কিন্তু সব জায়গায় নেই। কিন্তু এই দিক থেকে কিন্তু সত্যি খুব ভালো হবে আশা করি, কারণ ক্যানিংয়ের মতো মাঠেতে কিন্তু বাচ্চাদের শেখানো হয়। এই ক্লাবে রয়েছে, দেখো এই অফিসে বাচ্চারা রয়েছে, বহু বাচ্চারা তারা কিন্তু এখানে রয়েছে, প্রতিদিন প্র্যাকটিস করে, আজকেরও প্র্যাকটিস করলো। তো খুব ভালো হবে আশা করি, খুব সুন্দর হবে। তো সকলে আসুন, আর আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই আমি তাদের সাথে যোগাযোগ করিয়ে দেবো। বারো বছরের নিচে যে সকল বাচ্চারা রয়েছে তাদেরকে খুব সুন্দরভাবে কিন্তু শেখানো হয়। আর একবার বলি, চাঁদমনি দাস ফুটবল কোচিং সেন্টার ক্যানিং স্টেডিয়ামে সারা পশ্চিমবাংলায় ভাইরাল যে এমএলএ কাপ সেরা টুর্নামেন্ট, সেই এমএলএ কাপের ক্যানিং স্টেডিয়ামে কিন্তু এটা বাচ্চাদের প্র্যাকটিস করা হয়। আমাদের স্যাররা রয়েছে, তারা খুব সুন্দরভাবে প্র্যাকটিস করে, করায়। তো এখানে যে চাঁদমনি দাস কোচিং সেন্টারের আমার প্রিয় সম্মানীয় দাদারা স্যারেরা রয়েছে, তো তাদের মুখ থেকে শুনে নেব। আচ্ছা দাদা, এটা কত বছরের বাচ্চাদেরকে শেখানো হয় যদি একটু বলতেন ভালো হতো।
এইটা পাঁচ বছর থেকে আপ টু দু হাজার দশ, দু হাজার আট, দু হাজার সাত, দু হাজার ছয়, দু হাজার চার এই পর্যন্ত ছেলেরা আছে, এখনো পর্যন্ত আমাদের ক্যাম্পে আছে।
আচ্ছা, কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চায় কিংবা আপনাদের নাম্বারটাও আমি দিয়ে দিচ্ছি, তো যদি কেউ বারো বছরের নিচেই কোনো ছেলেকে ভর্তি ভর্তি করতে চায় সেক্ষেত্রে কী করতে হবে তাদের?
আমাদের এখানে এসে যোগাযোগ করতে হবে এবং আমাদের যা কন্ডিশন আছে, আমরা তো ফ্রি অফ কস্টে এখানে শেখাই, তা আমাদেরও কন্ডিশন তাকে মানতে হবে।
একদম একদম
ডিসিপ্লিন সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ডিসিপ্লিনে হচ্ছে আমাদের মেন জিনিস, ডিসিপ্লিন তাকে মানতে হবে। ডিসিপ্লিনে যদি মানতে পারে সেই ছেলেকে আমরা নেবো, যদি সে ফুটবল খেলতে চায়। এখন তো সমাজে মোবাইলের যা চল, মোবাইল নামক যে বিষটা, সেটা হচ্ছে একটা ছেলের ক্ষতি করা যথেষ্ট। তো সেই জন্যে তারা আমরা বাচ্চাদেরকে মাঠে আনার যে প্রচেষ্টা করছি, সেও আসবে, সুন্দরভাবে সে ফুটবল খেলবে অন্য বাচ্চাদের মতো।
একদম একদম। তো আপনারা শুনলেন যে এটা সম্পূর্ণ ফ্রিতে, এবং কি ক্যানিং স্টেডিয়ামে যে ভাইরাল এমএলএ কাপ সারা অল পশ্চিমবাংলার লোক দেখে এবং জানে এবং আসে, সেই মাঠে কিন্তু কোচিং সেন্টার অনেকটা রয়েছে, আমি কাউকে ছোট করছি না, কিন্তু এই যে চাঁদমনি দাস আমার সম্মানীয় দাদা ক্যানিং পশ্চিম বিধায়ক, একদম সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এখানে প্র্যাকটিস করানো হয়। এবং আরও একটা প্লাস পয়েন্ট রয়েছে যে ক্যানিংয়ের স্টেডিয়ামে শেখানো হয়, সেই জন্য।
বড়দেরকে আসতে পারো।
আচ্ছা, আপনাদের নাম্বারটা একটু যদি বলে দিতেন ভালো হতো,
দেখো, আমাদের নাম্বার বলতে গেলে আমরা
মানে কোন নাম্বারে যোগাযোগ করলে আপনাদের সাথে যোগাযোগ করা যাবে কিংবা।
ওই জয়পালের নাম্বারটা যোগাযোগ করলেই পাওয়া যাবে।
আচ্ছা দাদা, আপনার নাম্বারটা একটু বললে ভালো হতো।
Nine seven three two six five two seven double four.
আরও একবার বলুন।
Nine seven three two six five two seven double four.
যাই হোক, আপনারা এই নাম্বারে কিংবা আমার সাথে যোগাযোগ করলেও হবে, কিংবা সরাসরি অ্যাড্রেস দিয়েছি, এক সবচেয়ে বেটার হবে সরাসরি এসে যোগাযোগ করা, কারণ ফোনে তো সব কিছু হয় না, আর আপনারা না আসলে বুঝতে পারবেন না।
Canning stadium.
সেই জন্য আমি রিকোয়েস্ট করবো সকলে সরাসরি ক্যানিং স্টেডিয়ামে, চেনে না এমন কোনো পশ্চিমবাংলার মানুষ নেই আছে বলে আমার মনে হয় না, সেই ক্যানিং স্টেডিয়ামে এসে তোমরা দেখা করতে পারো। কোন কোন ডেটে হয় দাদা?
বুধবার, শুক্রবার, শনিবার, রবিবার, চার দিন।
বুধবার, শুক্রবার, শনিবার, রবিবার, এই চার দিনের মধ্যে বিকাল পাঁচটায় যে কোনো দিন, বিকাল তিনটেয় যে কোনো দিন আসলে আপনাদের যোগাযোগ হবে।
পাঁচটা না, তিনটে, তিনটে।
আশা করি ফোন না করলেই হবে। যাই হোক, তারপরেও আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই। আর আরও একবার দেখাই ঘুরিয়ে, বহু ছেলেরা রয়েছে, আমার ছোটো ভাইয়েরা, ছোটো ছোটো ভাইয়েরা, তারা ফুটবলকে ভালোবাসে, তারা কিন্তু প্রতিনিয়ত এখানে আসে এবং যে চার দিন প্র্যাকটিস করানো হয় তারা কিন্তু সুন্দরভাবে প্র্যাকটিসও করছে এবং দাদারা সুন্দরভাবে শেখানোর চেষ্টা করছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে।